রে হতভাগা, কতদিন কতদিন আমি তোকে দেখিনি। একটু চোখের দেখা দেখার জন্য কতবার আমি দেওয়ালটার পাশে এসে দাঁড়িয়েছি, কিন্তু ভাস্করের দেখা পাইনি। পাবো কেমন করে? ওরা যে বাড়িটার পাশে দেওয়াল তুলে দিয়ে দেখার সুযোগটুকু বন্ধ করে দিয়েছে। একই রক্তের সম্পর্ক এই তুচ্ছ দেওয়ালের বাধা মানতে চায়। তাই তো সবার অলক্ষ্যে লুকিয়ে লুকিয়ে আমি ভাস্করের সঙ্গে দেখা করতে এসেছি। ভাস্কর, এই এই হতভাগা ভাস্কর,
কে কে আমার নাম ধরে ডাকে?
আমি রে ভাস্কর, আমি তোর বড়দা।
বড়দা, বড়দা কোথায়, কোথায় তুমি? তোমাকে যে আমি দেখতে পাচ্ছি না গো বড়দা।
এই তো আমি দেওয়ালটার পাশে দাঁড়িয়ে আছি রে ভাস্কর।
দাদা, দাদা,
কাঁদিস নে, কাঁদিস নে রে হতভাগা, এমন করে তুই আর কাঁদিস নে। পৃথক হয়েছে তো কি হয়েছে, অধিকাংশ সংসারে তো ভাইরা একদিন না একদিন পৃথক হয়।
দাদা,
তার জন্য কি কাঁদতে আছে? এই দেখ না, এই দেখ, আমি তো কাঁদিনি। আমি কাঁদবো কেন, কাঁদবো কেন? আমি যে তোদের বড় ভাই, আমার যে কাঁদতে নেই রে ভাস্কর, আমার যে কাঁদতে নেই।
দাদা, না দাদা না।
দেখি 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 দেখি, ও এই কদিন বুঝে ভালো করে খাসনি, তোর মুখখানা কেমন শুকিয়ে গেছে রে ভাস্কর।
হ্যাঁ, আর তুমি, তুমিও তো কেমন হয়ে গেছো দাদা। আমার জন্য কেঁদে কেঁদে বোধহয় তুমি।
আমার কথা ছাড় না, আর কটা দিন বা বাঁচবো। তোরা সুখে থাকলে তাতেই আমার শান্তি রে।
দাদা, দাদা,
আমার কথা ভাবিস নে, আমি আমি ভালো আছি, ভালো আছি, খুব খুব সুখে আছি।
তুমি যে কি সুখে আছো দাদা, তা তো নিজের চোখেই আমি দেখছি দাদা। আমার বৌদিও কি এই সুখে আছে দাদা?
ভালো নেই রে ভাস্কর,
কি হয়েছে আমার বৌদি, কি হয়েছে দাদা?
দিন রাত জ্বর হয়, মাঝে মাঝে খুক খুক করে কাশে,
সে কি? হ্যাঁ,
কাশির সঙ্গে রক্ত উঠে আসে।
না, তুমি তুমি ডাক্তার দেখিয়েছো দাদা?
টাকা কোথায় পাবো যে ডাক্তার দেখাবো? তোদের কোথায় তো চাকরিটা আমি অনেক আগে ছেড়ে দিয়েছি। তোর বৌদির সোনা দানা যা ছিল তা বিক্রি করে এতদিন পেট ভরিয়েছি, পেট।
আমি দেব দাদা, যত টাকা লাগে আমি দেব
না
দাদা।
না রে ভাস্কর না, তোর সংসার থাকতে আমার সংসারের জন্য তুই অপচয় করবি?
দাদা,
আলপনা তোর হাতের কঙ্কন জোড়া বন্ধক দিয়ে তোর বৌদিকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে।
আজীবন আজীবন তুমি শুধু দিয়েই গেলে দাদা, বিনিময়ে কিচ্ছু তো নিলে না।
নেব
নেবে দাদা?
নেব রে ভাস্কর, নেব। কারোর কাছে নি বা না নি, তোর কাছে আমি নিশ্চয়ই নেব।
কবে কবে নেবে দাদা? আমি যে দেওয়ার জন্য দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছি গো দাদা।
ওই আত্মীয় পরিজন গ্রামবাসী বৃন্দ যেদিন আমাকে চতুর্তলায় চড়িয়ে ওই শ্মশান ঘাটে নিয়ে যাবে,
না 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 দাদা, না
সেই দিন তুই নিজে হাতে আমার মুখাগ্নি করিস রে ভাই।
না দাদা, না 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 না
আর আমি তোর কাছে কিচ্ছু চাই না রে ভাই, আর আমি তোর কাছে কিচ্ছু চাই না।
না না দাদা, না না দাদা, না না
কে কে ওখানে কাঁদছে?
ওই কেউ কেউ কাঁদেনি তো?
তুমি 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 কাঁদোনি? আমি চোখে দেখতে না পেলেও আমি কানে স্পষ্ট শুনেছি বর্তা। তুমি তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলে।
না রে স্বাক্ষর, না, আমি একটুও কাঁদিনি। ওই হতভাগা ভাস্করই তো আমায় দেখে হাউমাউ হাউমাউ করে কেঁদে উঠলো। আমি ওকে স্পষ্ট করে বলে দিয়েছি, তোরা আমার কেউ নোস, তোদের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই।
বর্তা,
দাদা।
আর তুমি নিজের সঙ্গে কত লুকোচুরি খেলবে বর্তা? রোজ তুমি মেজদার জন্য লুকে লুকে কাঁদো কেন?
কে বলে,
যারা যারা তোমার একটু ভালো চায় না, তুমি কেন তাদের জন্য এত দুঃখ পাও বর্তা?
কে বলে, কে বলে কাঁদে আমি? আমি তো তোর কথা ভাবি রে স্বাক্ষর, আর ভাবি ওই হতভাগী আলপনাটার কথা।
বর্তা
আর আমার জন্য বুঝি ভাবো না?
বৌদি,
বড় তুমি এসেছো, ডাক্তারবাবু কি বলেছে আলপনা?
ডাক্তারবাবু বলেছে,
ওরে ওরে তুই চুপ কর, তুই চুপ কর, আমার কিছুই হয়নি, কিছুই না।
বল বল আলপনা বল, ডাক্তারবাবু কি বলেছে?
ডাক্তারবাবু বলেছে
বলেছে?
বৌদির যক্ষা হয়েছে।
ওগো ডাক্তারবাবু বলেছেন আমার কিছুই হয়নি, খুব শীঘ্রই আমি ভালো হয়ে যাব।
বড় বউ, বড় বউ, আমি তোর উপযুক্ত চিকিৎসা করাতে পারিনি বলে তোমার এত অভিমান বড় বউ?
বৌদি,
না গো না, তোমার উপর আমার এতটুকু অভিমান নেই। ডাক্তাররা তো অমন কথা বলে থাকে, সব কথা কি সত্যি হয় গো?
মিথ্যে কথা,
তুমি দেখে নিও, আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু না।
মিথ্যে কথা।
বড় বউ,
অভাব তো আমাদের কি হয়েছে?
স্বাক্ষর,
আমি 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 মায়ের জন্য আমি রাস্তায় রাস্তায় ভিক্ষে করতে যাব।
স্বাক্ষর, স্বাক্ষর, না না রে স্বাক্ষর না, তোকে আমি ভিক্ষা করতে দেব না।
বাধা দিও না বৌদি, তুমি বাধা দিও না।
স্বাক্ষর,
আজ যে আমাদের আভিজাত্য অহংকার মানায় না বৌদি,
স্বাক্ষর,
বড় বউ, বড় বউ,
তাই তো আমি আবার এই মায়ের চিকিৎসার জন্য আমি বাবুদের কাছে দুহাত পেতে চিৎকার করে বলবো, বাবু মশাই, বাবু মশাই না, আমি একজন দরিদ্র সন্তান, আমার এই মায়ের চিকিৎসার জন্য তোমরা
স্বাক্ষর, স্বাক্ষর,
স্বাক্ষর,
তোমরা আমাকে কিছু ভিক্ষে দাও, ভিক্ষে দাও।
স্বাক্ষর, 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 না না স্বাক্ষর না, তুই আমার কথা বলিস না ভাই।
স্বাক্ষর,
স্বাক্ষর, তুই ফিরে আয় ভাই, তুই ফিরে আয়।
বল, কে তোকে লুকিয়ে লুকিয়ে খাবার পৌঁছে দিয়ে যায়?
না, বলবো না, বলবো না। আজ আর তোদের আমি কোনো কথাই বলবো না।
বলবি না?
দাঁড়াও কালিয়া, এরকম করে কাউকে মারি? কেন মারছিস রে? কত কষ্ট জানিস স্যার। জানিস কালিয়া, এই বদ্ধ উন্মাদটাকে আর সময় নষ্ট করে আমাদের লাভ নেই জানিস। ভেবেছিলাম ওর মেয়েটাকে খুঁজে বের করে শালা ওর চোখের সামনে উলঙ্গ করে নাচাবো,
শয়তানকে মাংস মেরেছে,
কিন্তু এখন কি মনে হচ্ছে জানিস, ওই মেয়েটা কারো না কারো খাওয়ার হয়ে গেছে অনেক আগে।
তোকে আমি মেরে ফেলবো রে, তোকে আমি মেরে।
কালিয়া, ওটাকে আজ রাত 12টার পর 10 তলা থেকে নিচে ফেলে দেবে।
Yes boss. ঠিক আছে বস।
তুমি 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 আমায় বাঁচতে দাও প্রেমাংশু। একদিন একদিন তোমাকে আমি রাস্তা থেকে কুড়িয়ে এনে আমার কোম্পানির ম্যানেজার বানিয়েছিলাম। তার প্রতিদান স্বরূপ তুমি তুমি আমার প্রাণ ভিক্ষা দাও প্রেমাংশু, প্রাণ ভিক্ষা দাও, আমাকে বাঁচতে দাও।
নো নেভার। মনে পড়ে সিদ্ধার্থ মল্লিক, তোমার মতো একদিন আমি তোমার সামনে, হ্যাঁ তোমারই সামনে তোমার মেয়ে আলপনাকে বিয়ের প্রস্তাব নিয়ে আমি হাজির হয়েছিলাম। তুমি শালা কি বলেছিলে? আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলে, তাই না? তাই না? ওরই শাস্তি পাচ্ছ আজকে তুমি। কালিয়া, ওকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে নিয়ে যাও, নিয়ে যাও।
আয় চলে বলছি,
আমি যাবো না, আমি যাবো না, যাবো না,
চলে বলছি।
না
দাঁড়ান স্যার,
কি কৈলাস,
সর্বনাশ হয়ে গেছে স্যার।
সর্বনাশ হয়ে যাচ্ছে।
এখানকার প্রত্যেকটি ঘটনা সিআইডি মারফত নিয়মিত পুলিশ স্টেশনে পাচার চলছে।
হ্যাঁ,
আর পুলিশ অতর্কিত হানা দিয়ে আপনার হোটেল মুনে আন্ডারগ্রাউন্ড থেকে সমস্ত মাল রেড করে হোটেল মুনকে সিজ করেছে।
অতর্কিত হানা দিয়ে ইন্সপেক্টর শেখর ঘোষাল তাহলে কি করছে?
কেসটা হায়ার অফিসার টেক আপ করছে স্যার।
Higher officer.
তাছাড়া সেদিনের শেয়ারটা হাত ছড়ার জন্য ঘোষাল আপনার উপর অসন্তুষ্ট।
Oh my God, oh my God, আমার এত স্বাদের হোটেল মুন।
আমার মনে হয় স্যার, ওই চৈতালি ভিলাতেই লুকিয়ে আছে পুলিশের কোনো গুপ্তচর।
কি মনে হয় তোমার? গুপ্তচর।
তাই বলছিলাম আবার একটা খুন করে অযথা চাঞ্চল্য সৃষ্টি করবেন না।
হ্যাঁ কি বলছো? কালিয়া, ও ওকে তুমি এখান থেকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
Yes boss.
বেশি চেঁচামেচি করলি শালাকে কোকেন ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখবে।
না প্রেমাংশু, আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও।
আর একটা কথা, ওর ঘরের প্রতি তুমি 24 ঘন্টা নজর রাখবে। যে কেউ খাওয়ার পৌঁছাতে গেলে শালাকে শুট করবে, শুট।
না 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 না
আয় শালাই চলে আয়।
এবার কি করবেন স্যার?
কি যে করবো কৈলাস, আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না। এই হোটেল মুনই ছিল আমার শক্ত ঘাঁটি, আর সেই ঘাঁটি কিনা
আমার মনে হয় স্যার,
কি মনে হয়?
আমার মনে হয় শেখর ইচ্ছে করলে এই কেসটাকে অন্যভাবে সাজিয়ে আপনার হোটেল মুনকে উদ্ধার করে দিতে পারে।
তাই বলছিলাম, ওকে যদি খুশি করে দেওয়া যায়।
হ্যাঁ বলো। কিন্তু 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 খুশি তো করতে বলছো কৈলাস, কি করে আমরা ওকে খুশি করব? কি করে খুশি করব? কি করে খুশি করব? হ্যাঁ হ্যাঁ পেয়েছি কৈলাস, পেয়েছি পেয়েছি পেয়েছি।
পেয়েছেন
ওই ইন্সপেক্টর শেখর ঘোষাল ঝিলিকের প্রতি একটু দুর্বল, তাই আমরা ঝিলিককে ঠেলে দেবো ইন্সপেক্টর শেখর ঘোষালের দিকে।
স্যার? এত দুঃখের মাঝেও আপনাকে আমি আরো একটা আনন্দের সংবাদ দেবো স্যার।
আনন্দের সংবাদ,
হ্যাঁ স্যার, খুব শীঘ্রই আমি আপনাকে আরো দুটো ঝুলি উপহার দেব।
দুটো ঝিলিক।
একটি হলো ইনকাম ট্যাক্স অফিসার ভাস্কর ঘোষালের আধুনিকা স্ত্রী পিউলি, আর একটি হলো নীলাম্বর ঘোষালের পালিতা বোন আলপনা।
আলপনা, ওই আলপনার বুকে আমি নতুন করে আঁকবো আমার প্রেমের আলপনা। আর আধুনিকা পিউলির যৌবনের রং দিয়ে খেলবো আমার কামনার হোলি।
ব্যানার্জি সাহেব, ব্যানার্জি সাহেব, সত্যনাশ হো গিয়ে ব্যানার্জি সাহেব,
আরে শেঠজি, কি বলছো কি?
আমি একদম ফকির হয়ে গেছি ব্যানার্জি সাহেব।
শেঠজি,
সারা পুলিশ লোক हमारा होटल मनीषा को सीज করিয়ে নিয়েছে और 20 লাখ ব্রাউন সুগার भी আটক করিয়েছে।
শেঠজি, শেঠজি,
আমি মাইকেলকে মাল দিবে বলে 5 লাখ রুপিয়া অ্যাডভান্স নিয়েছিলাম, ऐसा हाल হয়ে গেছে, माल देने को लिए हमारा पास थोड़ा सा माल भी না আছে।
শেঠজি,
মাল না আছে তো কি হয়েছে? আমি আপনার রুপিয়ার অপস করিয়ে দিন, আমি অর্ডার্স পার্টির সঙ্গে দেখা করিবি।
মাইকেল সাহেব, আমি একদম ফকির হয়ে গেছি। ও সালা পুলিশ লোক আমাকে একবারে ফকির বানিয়ে দিয়েছে।
ও বাট শুনিয়ে আমার কিছু ফায়দা হইবে না, আমার রুপিয়া রিটার্ন করিয়ে দিন।
हमको थोड़ा सा टाइम दीजिए, एक हफ्ता टाइम दीजिए।
এক হপ্তাহ তো বহুত ডাজা সেঠজি, এক ঘন্টা ফির টাইম দেবে না, আমি এসি ওয়াক্ত রুপিয়া নেবে।
ব্যানার্জি সাহেব, আপনি তো আমার ইয়ার আছেন, কমসে কম दोस्त के लिए कुछ हेल्प করেন, कुछ हेल्प করেন।
বলুন শেঠজি।
আমি आपका पास हाथ जोड़ता हूँ ব্যানার্জি সাহেব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে শেঠজি, ঠিক আছে, আমি আপনাকে দেব। তবে আপনার হোটেল সেভেন স্টারকে বন্ধক রেখে আমি আপনাকে 5 লাখ টাকা দেব। তবে মনে রাখবেন শেঠজি, 7 দিনের মধ্যে টাকা না দিলে ওই হোটেল সেভেন স্টার আমার নামে লিখে দিতে হবে।
साला हमारा ऐसा हाल देखे बनर्जी साहब फायदा लूटे ले लो तो ले लो। अभी मारवाड़ी बच्चा আছে, এক महीना का अंतर हमें একবারে ফিনিশ করিয়ে দিবে। हाँ,
আপনি বহুত ডেঞ্জারাস, আপনি কিছু চিন্তা করিবেন না। এক হপ্তাহ কি পিছে আমি আবার আসিব, আপনি মাল রেডি রাখিবেন, আমি রুপিয়া লিয়ে আসিবে। এই নিন সিগারেট পিয়েন।
ये कैसा सिगारेट मुझे दिया माइकल साहब, मेरा बुक জ্বলছে, गला भी জ্বলছে, सारा आंखों का सामने सारा दुनिया बन बन করে ঘুরছে। ये कैसे सिगारेट पिलाया माइकल साहब?
মনে পড়ে লালু শেঠ, যেদিন তুমি আমার ভালোবাসার রানী বিজলিকে খুব কম টাকায় কিনে বিক্রি করে দিয়েছিলে প্রেমাংশু ব্যানার্জিকে, সেদিনের কথা তোমার মনে পড়ে?
तुम कौन আছে?
আমি বঙ্কু,
বঙ্কু।
আমার বিজলিকে ঝিলিক সাজিয়ে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোদের দুজনকেই নিজে হাতে খুন করব।
ব্যানার্জি সাহেব, ব্যানার্জি সাহেব, ব্যানার্জি সাহেব, मुझे छोड़ दीजिए माइकल साहब, আমি और एक काम করবে না, এ মুলুককে छोड़ के আমি বহুত দূর চালিয়ে যাবে।
তুই আমার জীবনের গতিপথটাকে পাল্টে দিয়েছিস, তুই সহজ সরল বঙ্কুর জীবনকে বানিয়েছিস হিংস্র ক্রিমিনাল। তোকে আমি বাঁচতে দেবো না রে শালা লালু শেঠ। মৃত্যুর আগে জেনে যা, তোর হোটেল মনীষা আর ব্যানার্জির হোটেল মনের সংবাদ পুলিশকে জানিয়েছি আমি। একটা জানোয়ার শেষ, এবার প্রেমাংশুর ব্যানার্জির পালা। ওটাকে আমি ভিখারি করতে চাই।
মিস্টার মাইকেল, আপনার 5 লাখ টাকা।
Thank you, many many thanks.
Many many thanks, many many thanks. এবার শেঠজি, আপনার হোটেল সেভেন স্টারটা আমার নামে লিখে দিন। শেঠজি, শেঠজি। ও শালা, এ শেঠজি তো দিন দুপুরেই শালা ঘুমিয়ে গেছে নাকি রে? আরে ও শেঠজি, লালু শেঠ খুন! ও মাই গড, আমার 5 লাখ টাকা! আবার আমি হেরে গেলাম, আবার আমি হেরে গেলাম। মিস্টার মাইকেল, তুমি যেই হও না কেন, ওই পরমেশ্বর আগরওয়ালের ছদ্মবেশে তুমি আমাকে ঠকিয়ে গেছো, কিন্তু কিন্তু আর আমি তোমায় ঠকতে চাই না। এবার আমি ঠিক তোমাকে চিনে নেবই।
বাবু মশাই।